এখন অফিসে যাবেন?
আমার অফিস তো সকাল দশটায়, নতুন বিয়ে করেছি তো এই জন্য লাঞ্চের পরে যাচ্ছি। কেন, কিছু বলবা?
আপনার ফোনটা একটু দেন, মায়ের সাথে কথা বলতাম।
হ্যাঁ পাখি বল।
খালা, মা কেমন আছেন?
সবাই ভালো আছে। আর আমি তো এক গার্মেন্টসে, তোর মা তো অন্য গার্মেন্টসে।
রাতে বাড়িতে যেয়ে একটু মায়ের সাথে কথা বলাই দিও।
আচ্ছা দিমুনে, এখন রাখ।
মার কাছে কোনো ফোন নেই কেন?
খালা কিনতে দেয় নাই।
ঠিক আছে, আমি গেলাম।
অফিস থেকে আসতে এত দেরি হলো যে?
জরুরি মিটিং ছিল। কেন, কিছু বলবা?
হ্যাঁ, আপনার ফোনটা একটু দেন না।
মার সঙ্গে কথা বলবা?
হ্যাঁ। মা, মা কে কাঁদছে?
কই কেউ না তো।
মা, আমি স্পষ্ট কান্নার আওয়াজ শুনতে পাচ্ছি, কে কাঁদছে মা?
তোরে বললাম না পরি ঘুমাইতেছে, রাখি।
আমি বাড়ি যাব,
কেন এত রাতে কেন, কোনো সমস্যা?
মায়ের কাছে যাব।
কালকে সকালে আমি নিজে নিয়ে যাব।
আজ এত সকাল সকাল অফিসে যাচ্ছেন যে?
অফিসে একটা ইম্পর্টেন্ট মিটিং আছে, মন খারাপ করে থেকো না।
অনেকক্ষণ হয়েছে পাখি, অন বাড়ি জামাই জানতে পারলে খুব খারাপ হবে।
না, আমি যাব না, আমি পরীকে নিয়ে থাকতে চাই। আমি তোমার জামাইকে সব বলে দিতে চাই, এতে সংসার টিকলে টিকবে, না টিকলে নাই।
এরম করিস না, আমি মাঝে মাঝে পরিরে নিয়ে আসবো। তুই যা, আমি যাই, আমি আবার নিয়ে আসবো, আমি আবার নিয়ে আসবো।
ঘুমাচ্ছিলে?
না।
আমি আসছি এটাও তো টের পাওনি। তোমার তো ফোনটা অনেক ইম্পর্টেন্ট, তাই না? এই নাও ফোন ধরো, তাকে ফোন দেবে, ফোন দিয়ে কথা বলো। কথা বলা শেষ করে ড্রয়িং রুমে আসো। মেয়েটাকে চেনো?
না।
সংসার বাঁচাতে চাইছো নাকি ওকে হারাতে চাইছো? মেয়েটাকে চেনো?
চিনি।
তোমার কি হয়?
আমার মেয়ে।
সংসার চাও নাকি তোমার মেয়েকে চাও?
দুটোই।
যে কোনো একটা চাইতে পারবা।
মেয়েকে চাই।
তোমার মেয়েকে তুমি নাও। তোমাদের মা ও মেয়ের ভালোবাসার কাছে আমি হেরে গেলাম।
মা মেয়ের ভালোবাসার মাঝে না আসলেই পারে। মা মেয়ের মাথার উপর বটগাছের ছায়া হয়েও তো থাকতে পারতেন। সব পুরুষ আসলে বাবার মতো মহৎ হয় না। আপনি এখন আমাকে তালাক দিয়ে দিবেন, তাই না? ঠিক আছে, আমি চলে যাচ্ছি।
দাঁড়াও, তুমি চলে গেলে চলে যাও, পরীকে আমার কাছে রেখে যাও। আমি পরীকে আমার মেয়ে হিসেবে মেনে নিয়েছি, এখন থেকে আমি ওর বাবা।
মানে?
বাবা খাবে না তো? বাবার খাওয়া শেষ, তুমি খাও, নাও, এই নাও, এই নাও। বাবা রে বাবা, তোমার ক্ষুধা লাগছে? ক্ষুধা লাগছে তোমার? এই যে দেখো, এটা কি? কি ব্যাপার, তুমি কান্না করছো কেন?
আপনি আমার ফেরেশতা, আপনি এত ভালো কেন? আমি কি বলে আপনাকে ধন্যবাদ দিব?
আমাকে কেন তোমার ধন্যবাদ দিতে হবে? এই উঠো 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 উঠো। সারাটা জীবন তো অনেক কষ্ট করছো, এখন থেকে আর না। এইসব কান্নাকাটি সব বন্ধ। হাসো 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 হাসো। এই যে দেখো পরীর সাথে আমি কিভাবে কি। বাবা বলো তো এটা কি?
আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি, আমি তোমার প্রেমের ভিখারি ইয়া রাসূলুল্লাহ, আমি তোমার প্রেমের ভিখারি।
ওই ভাই বোঝে যেই ভাই প্রবাস জিন্দেগি কাটায়। প্রবাসে না গেলে কষ্ট বোঝা যায় না। মা কাছে নাই, বাবা কাছে নাই, জ্বর হইলে দেখার কেউ নাই, অসুস্থ হইলে দেখার কেউ নাই, রান্না করার কেউ নাই, কান্না করারও কেউ নাই। তোরা যদি আরেকজন এসে একটা ধমক দেয়, মারে, সারানের মতো কোনো মানুষ নাই। একা একা জীবন কত কষ্টের জীবন রে প্রবাস জীবন। এর থেকে জেলখানায় বন্দি থাকা আরো ভালো। এত কষ্ট করে আমার প্রবাসী ভাইয়েরা, এ আমার যুবকেরা, ও এলাকার মা বোনেরা, ও বিবিরা, যার স্বামী প্রবাসে থাকে, বিবি গো, কথা দিয়া স্বামীরে কষ্ট দিবি না, প্রবাসীদের কষ্ট সহ্য হয় না। এ আমার বাজার, ওই দশজন প্রবাসীর ভিতরে এক প্রবাসী ভাই আমার বুকে নিয়া হাউ মাউ করে কান্দে। আমি বলি, যুবক রে, তুই এত কান্দুস কা, তোর চোখে পানি কা? যুবক আমার ডাক দেয়া কয়, হুজুর আমি তো কষ্ট সহ্য করতে পারি না। ছোট্টবেলায় আমার মা একটা মুহূর্ত আমার দূরে রাখতো না, আমার মা আমার এত ভালোবাসতো, আমার বাবা আমার এত ভালোবাসতো। আমি বিদেশ আসার পর আমার মাকে এমন একটা দিন যায় না আমার মার আমি ক্রন্দন করতে দেখি না। আমার জন্য সবসময় আড়াল আড়ালে আমার মা কাঁদতো। হুজুর, গত তিন মাস আগে আমার মা দুনিয়ায় নাই, আমার ওই অভাগা মা মারা গেছে। আমি মাত্র আসছি, আকামা পাই নাই, এখন আমি দেশেও যাইতে পারি না, মায়ের কবরটাও দেখতে পারি নাই, মারে মরার পর একটা নজর দেখবো তাও পারি না। হুজুর, এখন আমি আর রাতের বেলায় ঘুমাইতে পারি না, কারণ আমি আসলাম মার জিন্দা রাইখা, এখন বাসায় গিয়া দেখবো আমার মা কবরে শুয়ে আছে। আমি তো আমার মারে এখন কিছু খাওয়াইতে পারবো না। জনম ভৈরা আমার মা মুখের খাবারটা আমারে খাওয়াইলো, জনম ভৈরা আমার মা আমারে আদর দিল, সোহাগ দিল, ভালোবাসা দিল। আমার জন্য আমার মা এত কষ্ট করলো, কিন্তু আমি প্রগাঢ় জিন্দিগিতে এখন টাকা কামাই, হয়তো লক্ষ লক্ষ টাকা নিয়ে বাসায় যাব, কিন্তু মারে পাবো না।